নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো পুজোয় যে চারটে বাংলা ছবি রিলিজ করছে, একটা হচ্ছে দেবদা রঘু ডাকাত, অবশ্যই উইন্ডোজ প্রোডাকশন হাউসের রক্তবীজ টু, এবং তার পাশাপাশি দেবী চৌধুরানী, এবং অবশ্যই যতকাণ্ড কলকাতায়। এবার বিষয় হচ্ছে, দেখেছি উইন্ডোজ প্রোডাকশন হাউসের পেছনে কিন্তু অনেকজন লেগেছে। হ্যাঁ দেখুন, উইন্ডোজ প্রোডাকশন হাউসও ভুলভাল কাজকর্ম করছে, তার জন্য নয়। এবার বিষয় হচ্ছে, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, উইন্ডোজের বহুরূপী সিনেমাটার একটা হাইপ ছিল, সেটা আলাদা বিষয়। বাকি উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবির যে প্রথম থেকে বিশাল হাইপ থাকে সেটা কিন্তু নয়। তবে সেই সময় যে ছবিগুলো থাকে সেগুলোও কিন্তু মারাত্মক কিছু থাকে না, যার ফলে উইন্ডোজ প্রোডাকশন হাউস একটা ঠিকমতো শো পেয়ে যায়। কিন্তু বিষয় হচ্ছে, উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবির যে বিশাল হাইপ থাকে শুরুতে, সেটা কিন্তু নয়। এই তার হাইপটা বাড়ে কখন? সিনেমাটা রিলিজ হয়, মানুষজন দেখে, ভালো লাগে, এবং তারপর থেকে কিন্তু হাইপটা গ্রো করে। তো রক্তবীজ টু নিয়ে এবং রঘু ডাকাত নিয়ে যারা এরকম বক্তব্যগুলো রাখছেন যে রঘু ডাকাত ভাই কাঁপিয়ে দিল এবং রক্তবীজ টু হেরে গেল, তাদের উদ্দেশ্যে আমি এটুকুই বলবো, দেখুন অবশ্যই হতে পারে যে রঘু ডাকাত রক্তবীজকে হারিয়ে দিল, এটা না হওয়ার কিছু নেই। তবে বিষয় হচ্ছে, যারা ভাবছেন যে মানে আর কি কী বলবো, বিএমএস অর্থাৎ বুকমাই শোর যে রিপোর্টগুলো দেখে যে কত মানুষ কত ইন্টারেস্ট, সেগুলো দেখে যখন আপনারা ইন্টারেস্ট করে দেখেই ভাবছেন যে ভাই তাহলে রক্তবীজ টু তো অনেক পেছিয়ে রয়েছে, যেখানে রঘু ডাকাত অনেক এগিয়ে এগিয়ে রয়েছে, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, বহুরূপীর কথা বাদ দিন, বহুরূপী বাদ দিয়ে তার আগে যখন রক্তবীজ ছবিটা যখন প্রথম এসেছিলো, তখন যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, তখন কিন্তু ইন্টারেস্ট সব থেকে বেশি ছিল কিন্তু দশম অবতারের, এবং তারপর টেক্কার ছিল। এবং রক্তবীজ টু, রক্তবীজ নিয়ে কিন্তু সেই পরিমাণ কোনো হাইপও ছিল না, কিছুই নয়। কিন্তু মধ্যখান থেকে বাজি মেরে দিয়ে চলে গেছিলো রক্তবীজ। তো সুতরাং সবই ছবিটা নিয়ে দেখুন আপনাদের হাইপ রয়েছে, হাইপের হিসাবে ছবিটা দু তিন দিন দারুণ চলবে, তারপরে লং রানে যদি আপনাকে সিনেমাটাকে ভালো কিছু করতে হয় তাহলে ছবিটাকে ভালো হতে হবে। সুতরাং যারা এই সমস্ত কথাগুলো নিয়ে বিশাল মাতামাতি করছেন যে শো পাচ্ছি না, ইয়ে পাচ্ছি না, শো পাবো না, সেইগুলো নিয়ে আমি একটাই কথা তাদেরকে বলবো যে দেখুন, যা শো পাচ্ছেন তাতেই মাথা থেকবে থাকুন, অসুবিধা কিছু নেই। যদি আপনাদের কারোর কন্টেন্ট ভালো হয়ে থাকে তাহলে আপনারা চিন্তা করতে হবে না, ছবি অবশ্যই মানুষজন দেখবে। এবং পুজোর সময় মানুষজন ছবি দেখতে যায় এটুকু নিশ্চিত, এবং প্রত্যেক বছর আমরা দেখেছি যে ছবি মানুষজন দেখতে গেছে, সুতরাং ছবি মানুষ দেখুন দেখতে যাবে। এবার বিষয় হচ্ছে সেই ছবিটা মানুষকে কতটা ইমপ্রেস করতে পারছে, মানুষজন কতটা সিনেমা হলে গিয়ে ভিড় করছে সিনেমাটা সিনেমাটা দেখার জন্যে, সেটা তো সময় বলবে। যদি সেগুলো না হয়, যদি সিনেমাগুলোকে ঠিকমতো শো না দেওয়া হয় এবং সিনেমাগুলো ধরো মানুষ পছন্দ করছে না দেখতে, তাহলে কিন্তু সেই সিনেমাটার পক্ষে চাপ হবে। বাট আমার মনে হয় না এই মুহূর্তে শো সংখ্যা নিয়ে এত আলোচনা করার কিছু রয়েছে।
এবং যদি আমরা বুক মাই শোয়ের রিপোর্ট বলি, তো বুক মাই শোতে সবথেকে বেশি ইন্টারেস্ট রয়েছে অবশ্যই রঘু ডাকাত, এবং তারপর রয়েছে দেবী চৌধুরানী, এবং তারপর উইন্ডোজ প্রোডাকশন হাউসের অবশ্যই রক্তবীজ টু। তো রক্তবীজ টু একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, এটার হাইপ অনেক বেশি হওয়ার কথা ছিল, সেটা নেই। বাট সেটা সোশ্যাল মিডিয়ায় হাইপ দেখে তো কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি ছবিটা যদি কন্টেন্ট ওয়াইজ যদি সত্যি ভালো কিছু বানানো থাকে, তাহলে কিন্তু এই ছবিটাও কিন্তু বক্স অফিসে বাজিমাত করবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। আর সত্যি কথা বলতে গেলে কি, এই রক্তবীজ আর এই এর ফাঁকে কিন্তু দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কলকাতা, এই দুটো ছবি নিয়ে মানুষজন কথাই বলছে না। দেবী চৌধুরানী তবু একটু একটু আসছে, বাট যতকাণ্ড কলকাতায় নিয়ে মানুষ কিন্তু কোনো কথাই বলছে না। তো দেবী চৌধুরানী সিনেমাটাও আমি আশা রাখছি ভালো কিছু ফলাফল করবে, এবং যতকাণ্ড কলকাতা সিনেমাটাও যদি কন্টেন্ট ভালো হয় অবশ্যই শো সংখ্যা এরও বাড়তে পারে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।